মসজিদ মানে কি?
মসজিদ একটি আরবি শব্দ, যার অর্থ হল সিজদার স্থান। এটি মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান, যেখানে তারা নামাজ আদায় করেন।
ও মসজিদের সারমর্ম কি?
মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং এটি মুসলিম সম্প্রদায়ের সামাজিক, সাংস্কৃতিক এবং শিক্ষাগত কেন্দ্র হিসেবেও কাজ করে। এটি মুসলিমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ গড়ে তোলে এবং তাদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সহানুভূতি জাগিয়ে তোলে।
মসজিদের ফজিলত কি?
মসজিদে নামাজ পড়া অনেক ফজিলতের কাজ। হাদিসে আছে, মসজিদে এক রাকাত নামাজ পড়লে ঘরে পড়া পঁচিশ রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। এছাড়া মসজিদে জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। তাই মসজিদে নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ।
মসজিদের শানে নজুল কি?
মসজিদের শানে নুজুল সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। তবে অধিকাংশ ঐতিহাসিকের মতে, মদিনায় হিজরতের পর নবী মুহাম্মদ সা সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ করেন, সেটিই ছিল ইসলামের প্রথম মসজিদ। এই মসজিদটি মসজিদে কুবা নামে পরিচিত। মসজিদের গুরুত্ব সম্পর্কে কুরআনে অনেক আয়াত রয়েছে। এর মধ্যে সূরা তওবার আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই তারাই আল্লাহর মসজিদ আবাদ করবে, যারা ঈমান আনে আল্লাহ ও শেষ দিবসের প্রতি এবং সলাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না। অতএব তারাই সৎপথে পরিচালিত হওয়ার আশা রাখে। এই আয়াত থেকে বোঝা যায়, মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, বরং এটি মুসলিমদের ঐক্য ও সংহতির প্রতীক।
ও মসজিদ কাকে বলে?
মসজিদ হল মুসলমানদের উপাসনালয়। এটি আরবি শব্দ, যার অর্থ হল সিজদার স্থান। মুসলমানরা এখানে একত্রিত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। এটি শুধু নামাজের স্থান নয়, বরং মুসলিম সম্প্রদায়ের সামাজিক, সাংস্কৃতিক এবং শিক্ষাগত কেন্দ্র হিসেবেও কাজ করে।
মসজিদ কত প্রকার?
মসজিদ মূলত দুই প্রকার, যথা এক। জামে মসজিদ, দুই। সাধারণ মসজিদ। জামে মসজিদে সাধারণত জুমার নামাজ আদায় করা হয়, আর সাধারণ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়।
ও মসজিদ প্রথমত কত সাল আগে স্থাপিত হয়েছিল?
ইসলামের প্রথম মসজিদ ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় নির্মিত হয়েছিল। এর নাম ছিল মসজিদে কুবা।
মসজিদের কুবার বিবরণ কি?
মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। হিজরতের পর নবী মুহাম্মদ সা এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। এই মসজিদে নামাজ পড়া অনেক ফজিলতের কাজ। আপনি যদি মসজিদের ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
অবশ্যই মসজিদ কুবা সম্পর্কে মেইন মেইন শানে নজুল গুরুত্ব বলেন।
মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। হিজরতের পর নবী মুহাম্মদ সা এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। এই মসজিদে নামাজ পড়া অনেক ফজিলতের কাজ। আপনি যদি মসজিদের ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
মসজিদুল কুবার বিবরণ কি?
মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। হিজরতের পর নবী মুহাম্মদ সা এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। এই মসজিদে নামাজ পড়া অনেক ফজিলতের কাজ। আপনি যদি মসজিদের ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
মসজিদুল কুবা এর মেইন সারমর্ম কি?
মসজিদে কুবা শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং এটি মুসলিমদের ঐক্য ও সংহতির প্রতীক। এই মসজিদে নামাজ আদায় করা অনেক ফজিলতের কাজ। হাদিসে আছে, যে ব্যক্তি মসজিদে কুবায় দুই রাকাত নামাজ আদায় করে, সে একটি ওমরাহ করার সমান সওয়াব পায়।
মসজিদুল কুবার শানে নজুল কি?
মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। হিজরতের পর নবী মুহাম্মদ সা এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। এই মসজিদে নামাজ পড়া অনেক ফজিলতের কাজ। আপনি যদি মসজিদের ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
মসজিদুল কুবার প্রথম মুয়াজ্জিন কে ছিল?
মসজিদে কুবার প্রথম মুয়াজ্জিন ছিলেন হজরত সাদ আল কুরজি রা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নিযুক্ত হন এবং রাসূল সা এর মৃত্যুর আগ পর্যন্ত এই দায়িত্ব পালন করেন।
ও, তার ইমাম কে ছিলেন?
মসজিদে কুবার প্রথম ইমাম কে ছিলেন তা নির্দিষ্টভাবে জানা যায় না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই মসজিদে ইমামতি করতেন বলে বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। আপনি যদি মসজিদে কুবার ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
মসজিদুল কুবা নির্মাণ থেকে এখন পর্যন্ত কতজন ইমাম এমনকি কতজন মুয়াজ্জিন গত হয়েছে যদি বলতে পারতেন?
মসজিদে কুবার শুরু থেকে এখন পর্যন্ত কতজন ইমাম ও মুয়াজ্জিন অতিবাহিত হয়েছেন তার সঠিক সংখ্যা নিরূপণ করা বেশ কঠিন, কারণ সময়ের সাথে সাথে অনেক ইমাম ও মুয়াজ্জিন এসেছেন এবং চলে গেছেন। তবে এটা নিশ্চিত যে মসজিদে কুবার শুরু থেকেই নিয়মিতভাবে ইমাম ও মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে এবং এই ধারা এখনও অব্যাহত রয়েছে। আপনি যদি মসজিদে কুবার ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তবে আমি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারি।
বর্তমানে মসজিদুল কুবায় ইমামতি কে করতেছেন এখন?
মসজিদে কুবার ইমাম শায়খ মোহাম্মদ আবিদ আল সিন্দি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। তাই এই মুহূর্তে মসজিদে কুবার ইমাম কে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আপনি যদি মসজিদে কুবার ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারি।
মসজিদুল কুবার ইমাম তো মারা গেছে বুঝলাম, কিন্তু মুয়াজ্জিন এখন বর্তমানে কে আছে?
মসজিদে কুবার বর্তমান মুয়াজ্জিন কে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তবে মসজিদে কুবার শুরু থেকেই নিয়মিতভাবে মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে এবং এই ধারা এখনও অব্যাহত রয়েছে।
তাদের স্যালারি কত?
আপনি যদি মসজিদে কুবার ইতিহাস মসজিদে কুবার ইমাম ও মুয়াজ্জিনের বেতন সম্পর্কে নির্দিষ্ট তথ্য আমার কাছে নেই। তবে মসজিদের আয় ও দানের ওপর তাদের বেতন নির্ভর করে। আপনি যদি তাদের বেতন সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারি।
অবশ্যই যদি বলতেন।
মসজিদে কুবার ইমাম ও মুয়াজ্জিনের বেতন সম্পর্কে নির্দিষ্ট তথ্য আমার কাছে নেই। তবে মসজিদের আয় ও দানের ওপর তাদের বেতন নির্ভর করে। আপনি যদি তাদের বেতন সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারি।